নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, আজ নিরামিষ। অনেক দিন ধরেই উচ্ছি বলছিল একটু শুক্তো করো, ভাবলাম আজকেই করি। একেতে এই গরম পড়ছে, এই সময় তিতো খাওয়াটা খুব উপকারী, আর তাতে যদি টেস্টি হয় তাহলে কেমন হয় বলুন তো। আমি প্রথমে কড়াতে একটু তেল দিয়ে তাতে সব সবজিগুলো এক এক করে ভেজে নিই, সবার শেষে উচ্ছেটা দিই। আসলে উচ্ছে প্রথমে ভেজে নিলে সবজিগুলো সব তিতো হয়ে যায়। সব সবজি যখন ভাজা হয়ে যায় তখন কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি ফোড়ন দিয়ে তার মধ্যে সব সবজিগুলো দিয়ে একটু নরম হয়ে আসলে তার মধ্যে আদা বাটা এবং রাঁধুনি বাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে লবণ দিয়ে দিতে হবে এবং সবশেষে বড়িগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দুধ দিয়ে দিই এবং ফুটে উঠলে প্রথমে যে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দেবো এবং ঘি দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই কমপ্লিট অনুষ্ঠান বাড়ির স্বাদে আপনার শুক্তো। তাহলে আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।